ফটিকছড়ির নানুপুর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা আছি ফটিকছড়ি উপজেলার নানুপুর এলাকায়। নানুপুর থেকে আমরা আজকে যাব আজাদি বাজার। আজাদি বাজার পর্যন্ত যেতে যেতে এর সৌন্দর্য আমরা সবাই আজকে একসাথে উপভোগ করব। ফটিকছড়ি উপজেলার সবচেয়ে ঐতিহ্যবাহী এবং পুরনো একটি জনপদ হচ্ছে যে এই নানুপুর। সারা বাংলাদেশ এই নানুপুরকে এক নামেই চিনে। আমরা আজকে সেই নানুপুর যাচ্ছি। নানুপুর বাজার হয়ে আমরা আজকে যাব আজাদি বাজার। যেতে যেতে আমরা নানুপুর এলাকাটি উপভোগ করব সবাই একসাথে। নানুপুরের সৌন্দর্য আপনি মুগ্ধ হবেন। এখানকার জনপদ একদম সমতল জনপদ। এই জনপদের মানুষ যেমন সহজ সরল, তেমনি এখানকার প্রকৃতিও সহজ সরল। তাই এখানকার সৌন্দর্য আর এই যে পরিমাণ সুন্দর, তা আপনি এখানে আসলে বুঝতেই পারবেন। আমরা আজকে নানুপুর বাজার হয়ে চলে যাব আজাদি বাজার। আজাদি বাজার দেখতে কেমন এবং নানুপুর বাজার কেমন, সেটি দেখে দেখে আজকে আপনাদের সাথে একসাথে উপভোগ করব নানুপুর এলাকা। তো চলুন ঘুরে আসি নানুপুর বাজার এবং আজাদি বাজার। বন্ধুরা, আমরা প্রায় নানুপুর বাজারের কাছাকাছি চলে এসেছি। এটি নানুপুরের সবচেয়ে বৃহৎ বড় একটি বাজার। নানুপুর বাজারটি ঐতিহ্যবাহী একটি বাজার। দীর্ঘ অনেক বছর যাবত এই বাজার জমে আছে। বিশাল বড় একটি বাজার। এখানে আমরা পুরো বাজারের উপর দিয়ে সোজা চলে যাব আজাদি বাজার। আজাদি বাজার যাওয়ার আগেই এই নানুপুর বাজার পড়ে। নানুপুর বাজার সাপ্তাহিক বাজার মেলে। আজ বাজার বার নয় বিধায় এই রাস্তাটি এখনো ফাঁকা আছে এবং ফটিকছড়ির মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি বাজার হিসেবেও পরিচিত এই নানুপুর বাজার। নানুপুর বাজারের বিশালত্ব দেখে আপনি অবাক হবেনই যে প্রান্তিক একটি এলাকায় এত বড় বাজার কিভাবে জমে। তার মানে হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণের মানুষের বসবাস রয়েছে।
পুরনো জনপদ বিদায় এখানকার ঐতিহ্য সবসময় প্রশংসনীয়। এই এলাকার মানুষ যেমন সহজ সরল, তেমনি এখানকার পরিবেশও অনেক সুন্দর। তো আজকে পুরো বাজারটি তো আপনাদের ঘুরে দেখাচ্ছি। এরপর এই যে প্রায় আমরা বাজার অতিক্রম করছি, কিছুক্ষণ পর আমরা চলে যাব আজাদি বাজারের দিকে। এখানকার বাজারের হাটবারের দিন প্রচুর হাট জমে, প্রচুর মানুষের সমাগম ঘটে। যদিও আজ বাজার বার নয়, তাই এই সড়কটি আজকে অনেকটা ফাঁকা। আমার এর আগেও অনেকবার আসা হয়েছে এই সড়ক হয়ে, তাই আজকে আমরা আজাদি বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি আমি, তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদিও ভিডিওটি আজকে ধারণ করা ঈদের আগের দিন, ভিডিওটি আপলোড হবে ঈদের দিন বা ঈদের পরের দিন। আমি আজকে ঈদের আগে এখানে এসেছি, তাই ধারণ করে নিচ্ছি, পরবর্তীতে আপলোড করব আর কি, এই খেয়ালে। তো বন্ধুরা, আমরা প্রায় নানুপুর বাজার শেষ প্রান্তে, প্রায় আমরা নানুপুর বাজারটি অতিক্রম করছি এবং আমরা চলে যাব এখন আজাদি বাজার।
নানুপুর বাজার পার হয়ে আমরা এখন চলে এসেছি আজাদি বাজার। বন্ধুরা, এটি হচ্ছে যে আজাদি বাজার। আমরা আজাদি বাজার ঢুকে গিয়েছি, প্রবেশ করছি। তো এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ সবাইকে।